নমস্কার। আজকের পর্বে আমরা একটা বেশ গভীর আলোচনায় ঢুকছি। বিষয় হল কাম্যকর্ম, মানে কোনো একটা নির্দিষ্ট ইচ্ছে পূরণের জন্য যে বিশেষ ক্রিয়াকর্ম বা পুজো করা হয়, কিছু প্রাচীন শাস্ত্রের উল্লেখ পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ, ঠিক তাই। আজকের আলোচনাটা মূলত একটা শাস্ত্রীয় কথোপকথনের উপর ভিত্তি করে, যেখানে দেবী নিজে ঈশ্বরের কাছে এই ধরনের কর্মের পদ্ধতি জানতে চাইছেন।
আচ্ছা।
উৎসটা সম্ভবত তন্ত্র বা আগম ঘরানার, ধরুন কৌলার্ণবতন্ত্রের মতো কোনো শাস্ত্র হবে। সেখানেই এই সব আচারের বেশ বিস্তারিত বিবরণ আছে।
আর আমাদের উদ্দেশ্য হল এই শাস্ত্র কি বলছে সেটা বোঝা, তাই না? মানে এই কাম্যকর্মের পদ্ধতিটা ঠিক কি কি লাগে এর জন্য, আর ফল হিসেবেই বা কিসের কথা বলা হয়েছে। শুধু কাঠামোটা বোঝা, এটাকে সমর্থন করা বা না করার প্রশ্ন আসছে না, শুধু তথ্যটা জানা।
একদম। আমরা শুধু উৎসের গভীরে গিয়ে দেখতে চাইছি ব্যাপারটা কি। মানে দেখতে হবে কিভাবে একটা নির্দিষ্ট ফল পাওয়ার জন্য বেশ জটিল অনেকগুলো ধাপের একটা পদ্ধতির কথা বলা হচ্ছে। এটা শুধু ভক্তি বা বিশ্বাসের ব্যাপার নয়, একটা বেশ নির্দিষ্ট টেকনিক বা কৌশলের বর্ণনা আছে।
বেশ, তাহলে আসুন শুরু করা যাক। তো আলোচনার শুরুতেই আমরা দেখছি দেবী নিজে বেশ কৌতূহলী হয়ে ঈশ্বরের কাছে প্রশ্ন করছেন এই কাম্য কর্মের নিয়মকানুন পদ্ধতি নিয়ে। কি উত্তর দিচ্ছেন ঈশ্বর, দেখা যাক।
হ্যাঁ, ঈশ্বরের উত্তর অনুযায়ী এই সাধনার একেবারে মূলে আছে শ্রী প্রসাদ পরমন্ত্রের জপ। মানে মন্ত্রটা বারবার বলা, আর শুধু বলা নয়, বিপুল সংখ্যায়।
বিপুল সংখ্যায় মানে ঠিক কতবার?
শাস্ত্রে বলা হচ্ছে শুদ্ধ চিত্তে, মানে পবিত্র মনে আর গভীর শ্রদ্ধা নিয়ে ৫ লক্ষ বার।
৫ লক্ষ বার?
হ্যাঁ, ৫ লক্ষ বার এই বিশেষ মন্ত্রটা জপ করতে হবে। এই শ্রীপ্রসাদ পরমন্ত্র সম্ভবত এই ধারার খুব গুরুত্বপূর্ণ একটা মন্ত্র। ভাবুন একবার, ৫ লক্ষ বার জপ করতে যে নিষ্ঠা, যে ধৈর্য, যে সময় লাগবে, তাতেই বোঝা যায় ব্যাপারটা কতটা গভীর।
শুধু জপ করলেই কি হয়ে গেল, নাকি আরও কিছু আছে? আমার তো মনে হচ্ছে একটা পুরো প্যাকেজ থাকবে।
ঠিক ধরেছেন, শুধু জপ করলেই হবে না। শাস্ত্র বলছে জপের ১০ ভাগের এক ভাগ, মানে ৫০,০০০ বার হোম করতে হবে। হোম আর কি।
হোম মানে অগ্নিতে আহুতি দেওয়া?
হ্যাঁ, অগ্নিতে ঘি বা অন্য সামগ্রী আহুতি দেওয়া, দেবতাদের তুষ্ট করার জন্য বা পরিবেশ শুদ্ধ করার জন্য এটা করা হয়।
৫০,০০০ বার হোম, সংখ্যাগুলো সত্যি বিশাল। এরপর?
এরপর হোমের দশমাংশ, মানে ৫,০০০ বার তর্পণ।
তর্পণ মানে তো জল দেওয়া।
হ্যাঁ, সাধারণত দেবতা বা পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল বা অন্য কিছু উৎসর্গ করা, তাদের তৃপ্তির জন্য।
তারপর সেটারও দশমাংশ মানে ৫০০ বার মার্জন।
মার্জনটা কি?
মার্জন হল মন্ত্র পড়া জল ছিটিয়ে নিজেকে বা পুজোর জায়গা শুদ্ধ করা, একটা শুদ্ধিকরণের প্রক্রিয়া আর কি।
আচ্ছা, জপ, হোম, তর্পণ, মার্জন, আর কিছু বাকি?
হ্যাঁ, সবশেষে নির্দিষ্ট সংখ্যক ব্রাহ্মণ বা যোগিনীদের ভোজন করিয়ে তাদের সন্তুষ্ট করার কথাও বলা হয়েছে।
যোগিনী মানে?
নারী সাধিকা? হ্যাঁ, সম্ভবত তাই, বা দেবী শক্তির অধিকারিণী যারা। তো এই পুরোটা মিলিয়ে জপ, হোম, তর্পণ, মার্জন, ভোজন, এটা একটা সম্পূর্ণ আচারের প্যাকেজ।
এই যে এত কিছু, এত পরিশ্রম, এর মূল উদ্দেশ্যটা কি বলা হয়েছে শাস্ত্রে এই প্রথম পর্বের?
এর প্রধান উদ্দেশ্য হল মন্ত্র সিদ্ধি অর্জন করা, মানে মন্ত্রটাকে পুরো নিজের আয়ত্তে আনা, তার শক্তিটাকে নিজের মধ্যে ধারণ করা। শাস্ত্র বলছে এই পুরো প্রক্রিয়া ঠিকঠাক করলে সাধক নাকি শিব স্বরূপ হয়ে ওঠেন।
শিব স্বরূপ মানে শিবের মতো?
হ্যাঁ, অনেকটা তাই। এটা শুধু শক্তি পাওয়া নয়, এটা একটা গভীর রূপান্তর বোঝায়। সাধক নিজের সীমিত সত্তা পেরিয়ে যান, চেতনার একটা উঁচু স্তরে পৌঁছান। মানে সেই মন্ত্রের বা দেবতার শক্তিটা তার মধ্যে মূর্ত হয়ে ওঠে বলে বিশ্বাস করা হতো। আর এর ফলেই তিনি নির্দিষ্ট প্রয়োগ মানে কাঙ্ক্ষিত ফল লাভের জন্য তৈরি হন।
তার মানে এই শক্তি অর্জনটাই আসল, যার সাহায্যে পরে নির্দিষ্ট কাজ করা যাবে।
হ্যাঁ, অনেকটা সেরকমই। মানে বিশেষ ক্ষমতা ব্যবহারের আগে তো সেই ক্ষমতা অর্জন করতে হবে, নিজেকে যোগ্য করে তুলতে হবে। তবে শাস্ত্রে একটা কথা কিন্তু খুব পরিষ্কার করে দেওয়া হয়েছে।
কি কথা?
বলা হয়েছে এই অভ্যাসগুলো করলে সিদ্ধি, মানে বিশেষ ক্ষমতা বা সাফল্য, এসব পাওয়া যেতে পারে, কিন্তু এর দ্বারা মোক্ষ বা মুক্তি লাভ হয় না।
ও আচ্ছা আচ্ছা, মোক্ষ লাভের পথ তাহলে আলাদা।
হ্যাঁ, মোক্ষ লাভের পথ ভিন্ন। আর একটা জরুরি বিষয় হল, একটা আচার দিয়ে সাধারণত একটাই নির্দিষ্ট ফল পাওয়া যায়।
মানে একই খরচে দুটো জিনিস পাওয়ার উপায় নেই?
ঠিক তাই, একের দামে দুই পাওয়ার সুযোগ নেই এখানে।
আচ্ছা, এই শক্তি ব্যবহারের ক্ষেত্রে সাধকের কোনো দায়িত্বের কথা বলা আছে?
হ্যাঁ, দায়িত্বের কথাও আছে, খুব গুরুত্বপূর্ণ সেটা। যদি সাধক নিজের জন্য না করে অন্য কারোর ভালোর জন্য এই শক্তি ব্যবহার করতে চান, সেক্ষেত্রে ফেলিওর এড়ানোর জন্য অতিরিক্ত আরও ১ লক্ষ বার জপ করার কথা বলা হয়েছে।
তার মানে অন্যের জন্য খাটতে গেলে আরও বেশি শক্তি লাগবে?
হ্যাঁ, মনে করা হতো পরোপকারের জন্য আরও বেশি শক্তি আর শুদ্ধতা দরকার।
শুধু তাই নয়, এই সাধনা শুরুর আগেও তো কিছু জানার বা প্রস্তুতির দরকার আছে নিশ্চয়ই। এমনি এমনি তো শুরু করা যায় না।
অবশ্যই, এটা কোনো হালকা বিষয় নয়। বলা হয়েছে সাধনা শুরুর আগে সাধককে জানতে হবে ওই মন্ত্রের ঋষিকে, মানে কে প্রথম মন্ত্রটা পেয়েছেন বা চালু করেছেন।
তার ছন্দ কি, তার বীজ কি, মানে মূল শক্তিটা কোথায়?
মন্ত্রের শক্তি কি, কিলক কি, মানে যা দিয়ে শক্তিটাকে বাধা বা খোলা হয়।
আরও কিছু?
হ্যাঁ, অধিষ্ঠাত্রী দেবতাকে অঙ্গন্যাস কিভাবে করতে হয়, মানে শরীরের বিভিন্ন অংশে মন্ত্র স্থাপন। করন্যাস মানে হাতের আঙুলে মন্ত্র স্থাপন। ধ্যান কিভাবে করতে হবে, মানে দেবতার রূপচিন্তা।
আর পুজোর সঠিক নিয়ম কানুন, এই সব কিছু আগে থেকে ভালোভাবে জানতে হবে।
বাবা, এ তো পুরো একটা সিলেবাস।
হ্যাঁ, অনেকটা তাই। গভীর প্রস্তুতি ছাড়া এই পথে এগোনো ঠিক নয়, শাস্ত্র সেটাই বলছে। দারুণ। তাহলে ভিত্তিটা বোঝা গেল, আর তার জন্য কি পরিমাণ প্রস্তুতি আর নিষ্ঠা দরকার সেটাও স্পষ্ট। এই ভিতটা তৈরি হওয়ার পর শাস্ত্র তো আরও নির্দিষ্ট পদ্ধতির কথা বলছে, তাই না? মানে এই শক্তি অর্জনের পর ঠিক কি কি করা যেতে পারে?
হ্যাঁ, ঠিক। এখানেই ব্যাপারটা আরও নির্দিষ্ট হচ্ছে। দ্বিতীয় চিত্রে আমরা একটা বিশেষ ধ্যান পদ্ধতির কথা পাই, নির্দিষ্ট কিছু ফল পাওয়ার জন্য।
কীরকম সেই ধ্যান, একটু খুলে বলুন।
বলা হচ্ছে সাধককে একটা বেশ সুন্দর শান্ত জায়গায় স্থির হয়ে বসতে হবে, স্বস্তিকাসন ভঙ্গিতে।
স্বস্তিক আসন, আচ্ছা। তারপর?
তারপর নিজের সহস্রার চক্রে, মানে মাথার চাঁদির অংশে, একটা পূর্ণিমার চাঁদের কল্পনা করতে হবে। সহস্রার তো জানাই আছে, যোগতন্ত্রে সর্বোচ্চ চেতনা কেন্দ্র।
আর সেই চাঁদের কল্পনা করে
ভাবতে হবে সেই কল্পিত চাঁদের প্রতিবিম্ব থেকে যেন অমৃত ঝরে পড়ছে, আর সেই অমৃত দিয়ে মন্ত্রের যিনি অধিষ্ঠাত্রী দেবতা তাকে স্নান করানো হচ্ছে। এই রকম একটা ভাবনা বা ধ্যান করতে হবে। আর এই অবস্থায় পুরুষাক্ষরযুক্ত শ্রীপ্রসাদ পরমন্ত্র, মানে মূল মন্ত্রেরই একটা বিশেষ রূপ, 1080 বার জপ করতে হবে।
1080 বার। আর এখানেও কি কিছু বিশেষভাবে জপ করতে হবে?
হ্যাঁ, বলা হয়েছে তরুনোল্লাস সহকারে জপ করতে।
তরুনোল্লাস, এর মানে কি?
নবীন আনন্দ।
ঠিক তাই, নবীন আনন্দ বা নতুন উল্লাস, মানে একটা ফ্রেশ, এনার্জেটিক আর আনন্দময় মানসিক অবস্থায় থেকে জপটা করতে হবে, যান্ত্রিকভাবে নয়। এই মানসিক ভাবটাকেও সাধনার অঙ্গ ধরা হচ্ছে।
বেশ ইন্টারেস্টিং তো। তা এই বিশেষ ধ্যান আর জপের ফলে কি উপকার হতে পারে বলে শাস্ত্রে বলা আছে? ফলাফলগুলো কি?
হ্যাঁ, ফলাফলগুলো বেশ আকর্ষণীয় আর তালিকাটাও বেশ লম্বা। শাস্ত্রের দাবি অনুযায়ী এই অভ্যাসের ফলে সাধক অকাল মৃত্যু থেকে রক্ষা পান, মহারোগ মানে খুব কঠিন বা সিরিয়াস রোগ থেকে মুক্তি পান।
আর গ্রহদোষ কেটে যায়, মানে জ্যোতিষমতে যা জীবনের বাধা বা কষ্ট আনে। মৃত্যুভয় দূর হয়, অপস্মার বা মৃগীরোগ, বেতাল বা ভূতপ্রেতের ভয়, উন্মাদনা বা মানসিক সমস্যা, এই সব থেকেও মুক্তি মেলে বলে বিশ্বাস করা হতো।
তার মানে মূলত নানা রকম বিপদ আর অসুখ বিসুখ থেকে সুরক্ষা।
হ্যাঁ, মূলত তাই। তবে এখানেই শেষ নয়। আরও বলা হয়েছে সাধক অন্যান্য মহাব্যাধি থেকেও রক্ষা পান। তিনি পুত্রপৌত্রাদি লাভ করেন, মানে বংশরক্ষা হয়। সমাজে সকলে তাকে সম্মান করে, আর তিনি পরম শান্তি পান।
শান্তি লাভ।
অন্য কোথাও তীব্র ব্যথা, বাত, ব্রণ বা ফোঁড়া, প্রমেহ যা হয়তো এখনকার ডায়াবেটিসের মতো কিছু, মূত্রকৃচ্ছ মানে প্রস্রাবের সমস্যা, এই সব রোগের ক্ষেত্রে অসুস্থ জায়গায় হাত রেখে যদি এই ধ্যান আর জপ করা হয় তাহলে নাকি রোগ সেরে যায়।
শরীরের নির্দিষ্ট জায়গায় হাত রেখে ধ্যান করে রোগ সারানো, এটা অনেকটা হিলিং টাচের মতো শোনাচ্ছে।
হ্যাঁ, মিল পাওয়া যেতে পারে। আসলে বৃহত্তর দিক থেকে দেখলে এটা মন, মন্ত্র আর ধ্যানের শক্তির ওপর গভীর বিশ্বাসকেই দেখায়, শারীরিক আর মানসিক সুস্থতার জন্য। শুধু তাই নয়, একটা জায়গায় এমনও দাবি করা হয়েছে যে এই অভ্যাস নিয়মিত করলে সাধক নাকি অজর অমর হয়ে যান।
অজর অমর, মানে জরা আর মৃত্যু থাকবে না, তাই নাকি? এটা তো বিরাট দাবি।
হ্যাঁ, বিরাট দাবি তো বটেই। এই ধরনের চরম ফলশ্রুতির কথা অনেক প্রাচীন সাধনাতেই পাওয়া যায়। এগুলোর আক্ষরিক অর্থ নিয়ে প্রশ্ন থাকতে পারে, কিন্তু এই শাস্ত্রীয় কাঠামোর মধ্যে এগুলোই ছিল লক্ষ্য।
বুঝলাম। এরপর তো তৃতীয় চিত্রের কথাও বলছিলেন, সেখানে কি অন্যরকম ধ্যান পদ্ধতির কথা আছে?
হ্যাঁ, এরপরে তৃতীয় চিত্রে আমরা আরেকটা ধ্যান পদ্ধতির কথা জানতে পারি, যার ফলাফল আবার অন্যরকম। আগেরটা ছিল মূলত নিরাময় আর সুরক্ষার জন্য।
আচ্ছা, এটা তাহলে কি রকম?
এটা কিছুটা ভিন্ন। এখানে বলা হচ্ছে ভ্রু মধ্যে, মানে দুই ভ্রুর মাঝখানে যেখানে আজ্ঞাচক্র থাকে, সেখানে সূর্যমণ্ডলের মধ্যে স্থিত প্রসাদ বীজের ধ্যান করতে হবে।
প্রসাদ বীজ, মানে সেই মন্ত্রটারই মূল শক্তি।
হ্যাঁ, সম্ভবত সেটাই, যাকে সাধনার কেন্দ্রবিন্দু বা শক্তির উৎস হিসেবে ভাবতে হবে। এই বীজটাকে কল্পনা করতে হবে ভোরের রক্তিম সূর্যের মতো বা পদ্মরাগমণির মতো উজ্জ্বল, মানে খুব তেজিয়ান আর শক্তিশালী একটা রূপ।
আর এখানেও কি কোনো বিশেষ ভাবনা বা জপ আছে?
আছে। এখানে সাধককে পঞ্চবিংশতি তত্ত্বসহ নিজেকে সেই আলোর দিকে মুখ করে আছে এমন ধ্যান করতে হবে।
পঞ্চবিংশতি তত্ত্ব মানে?
সাংখ্য দর্শনের সেই ২৫টা তত্ত্ব।
হ্যাঁ, প্রকৃতি, মহৎ, অহংকার, মন, ইন্দ্রিয়, পঞ্চভূত ইত্যাদি।
হ্যাঁ, নিজের পুরো সত্তা আর জগতের মূল উপাদানগুলোকে ওই দিব্য শক্তির উৎসের সঙ্গে যুক্ত করে ধ্যান করা। আর এখানেও তরুনোল্লাস সহকারে প্রসাদ বীজ ১০৮০ বার জপ করতে হবে।
আচ্ছা, এইবার বলুন, এই বিশেষ অভ্যাসের ফল কি? এটা আগেরটার থেকে আলাদা বললেন?
হ্যাঁ, এর ফল কিন্তু বেশ আলাদা। শাস্ত্র বলছে এই অভ্যাসের দ্বারা বিভিন্ন ধরনের সত্তার ওপর নিয়ন্ত্রণ বা বশীকরণ লাভ করা যায়।
বশীকরণ? কাদের বশ করা যায়?
তালিকাটা দেখুন একবার। দেব, দানব, গন্ধর্ব, সিদ্ধ, কিন্নর, বিদ্যাধর, মুনি, যক্ষ, নাগ, অপ্সরা। দেবদানব সবাই।
হ্যাঁ।
শুধু তাই নয়, এমনকি ক্ষত্রিয় মানে যোদ্ধা বা রাজা, বাঘ, সাপ পর্যন্ত সাধকের বশীভূত হয়। সাধারণ মানুষের কথা তো বলাই বাহুল্য।
কি আশ্চর্য! দেবতা থেকে বাঘ, সাপ সব্বাইকে বশ করার ক্ষমতা, এটা তো প্রায় ভাবা যায় না। এই দাবিগুলো কি আক্ষরিক, নাকি এর অন্য কোনো মানে আছে?
সেটা একটা বড় প্রশ্ন। এই ধরনের শাস্ত্রীয় বর্ণনার ব্যাখ্যা তো নানা রকম হতে পারে, আক্ষরিকও হতে পারে, আবার হয়তো এগুলো সাধকের নিজের ভেতরের বিভিন্ন প্রবৃত্তি বা বাইরের জগতের ওপর প্রভাব বিস্তারের প্রতীকী বর্ণনাও হতে পারে। তবে শাস্ত্র এখানেই থামছে না, আরও বলছে এই সাধনার ফলে নাকি প্রচুর ঐশ্বর্য লাভ হয় আর সাধক স্বর্গের ভোগও উপভোগ করতে পারেন।
ঐশ্বর্য আর স্বর্গের ভোগ, ক্ষমতার পরিধিটাও সত্যি বিশাল এখানে।
ভাগ্য নিয়ন্ত্রণের কথাও কি আছে বললেন?
হ্যাঁ, নিজের কপালে বা মাথায় সেই দেবতাকে স্মরণ করে জপ করলে নাকি ভাগ্য বশ হয়, এমন উল্লেখও পাওয়া যায়। তাহলে তো দেখা যাচ্ছে কাম্যকর্মের মাধ্যমে নিরাময়, সুরক্ষা, বশীকরণ, ঐশ্বর্য লাভ, এমনকি ভাগ্য বদলানোর মতো ক্ষমতা পাওয়ার কথাও শাস্ত্রে বলা হয়েছে। কিন্তু এখানে কি শেষ, নাকি এর অন্য কোনো দিকও আছে? সবটাই কি এরকম অর্জন বা নিয়ন্ত্রণের?
একটা দিক বাকি আছে এখনো, যা তৃতীয় চিত্রেই বলা হয়েছে এবং যা আগেরগুলোর চেয়ে চরিত্রগতভাবে বেশ আলাদা, একটু অন্যরকম।
সেটাই ভাবছিলাম, নিশ্চয়ই অন্য কোনো প্রয়োগের কথাও থাকবে।
হ্যাঁ, তৃতীয় চিত্রেই শেষ অভ্যাসটার বর্ণনা পাই আমরা, যেটা খানিকটা কি বলবো ধ্বংসাত্মক প্রকৃতির মনে হতে পারে। এখানে প্রসাদ বীজেরই আর একটা রূপের ধ্যান করতে বলা হয়েছে, তার শক্তিরূপ, যা খুব উগ্র। এটাকে কালের অগ্নি বা কালাগ্নি সমান প্রভাযুক্ত আর ভয়ঙ্কর রূপে কল্পনা করতে হবে। কালাগ্নি মানে হল সেই আগুন যা প্রলয়কালে সব ধ্বংস করে দেয়।
ও, তার মানে এখানে শক্তির একটা রুদ্র বা ভয়ঙ্কর রূপের উপাসনা।
ঠিক তাই। আর এই ধ্যান করার সময় দক্ষিণ দিকে মুখ করে বসতে হবে। দক্ষিণ দিক তো অনেক সময় মৃত্যু বা ধ্বংসের সঙ্গে যুক্ত থাকে।
আর জপ?
জপ করতে হবে যোগোল্লাসপূর্বক। আগে ছিল তরুনোল্লাস, এখানে যোগোল্লাস। এর মানে হয়তো যোগ বা সাধনার গভীরে গিয়ে যে তীব্র আনন্দ বা উদ্দীপনা আসে সেই অবস্থায় জপ করা। এখানেও 1080 বার জপ।
আর এর ফল, কালাগ্নির ধ্যান আর দক্ষিণমুখে জপের ফল কি বলা হয়েছে?
শাস্ত্র বলছে এই অভ্যাস সাধককে ক্রূর, ভয়ঙ্কর, দুষ্ট আর যারা কষ্ট দেয় সেই সব প্রাণী বা সত্তাদের নাশ করতে সক্ষম করে।
নাশ করতে মানে ধ্বংস করতে।
হ্যাঁ, অর্থাৎ এটা এক ধরনের ডিফেন্সিভ বা প্রয়োজনে অফেন্সিভ শক্তি অর্জনের উপায়। এটা আগে যে নিরাময় বা নিয়ন্ত্রণের কথা বললাম তার সাথে একটা স্পষ্ট কন্ট্রাস্ট তৈরি করছে। বোঝা যাচ্ছে এই শাস্ত্রীয় কাঠামোর মধ্যে প্রয়োগের একটা বিরাট রেঞ্জ ভাবা হয়েছিল, সৃষ্টি বা নিরাময় থেকে শুরু করে নিয়ন্ত্রণ এবং দরকার হলে ধ্বংস পর্যন্ত।
তার মানে এই শক্তিকে ভালো বা মন্দ দুরকম কাজেই ব্যবহার করার রাস্তা খোলা ছিল।
শাস্ত্র ঠিক ভালো বা মন্দ বলে বিচার করছে না, বরং বিভিন্ন পরিস্থিতিতে কি করা যেতে পারে তার উপায় বাতলে দিচ্ছে।
তবে আবারও মনে করিয়ে দিই, আমরা কিন্তু শুধু শাস্ত্রে যা লেখা আছে সেটাই বলছি। এই ফলগুলো সত্যি হয় কিনা বা কতটা কার্যকর সেটা যাচাই করা আমাদের উদ্দেশ্য নয়। আমরা শুধু পদ্ধতি আর তার কথিত ফলগুলো তুলে ধরছি।
তাহলে এই সব মিলিয়ে আমরা কি দেখলাম? কাম্যকর্মের এই শাস্ত্রীয় পথটা শুরু হচ্ছে একটা ভীষণ কঠিন, প্রায় অবিশ্বাস্য পর্যায়ের নিয়মনিষ্ঠা দিয়ে। লক্ষ লক্ষ জপ, হাজার হাজার হোম, তর্পণ, মার্জন।
হুম।
তারপর সেই অর্জিত শক্তিকে নির্দিষ্ট কাজে লাগানো হচ্ছে। কখনো রোগ সারানোর জন্য বিশেষ ধ্যান, কখনো নানা সত্তা বা ভাগ্যকে নিয়ন্ত্রণের উপায়, আবার কখনো বা ক্ষতিকারক শক্তিকে আটকানো বা নাশ করার পদ্ধতি।
ঠিক, পুরো বিষয়টা সারসংক্ষেপ করলে এটাই দাঁড়ায়। কাম্যকর্ম এই নির্দিষ্ট শাস্ত্রীয় ঐতিহ্যে একটা খুব স্ট্রাকচার্ড, খুব নিয়মমাফিক আর দাবি অনুযায়ী খুব শক্তিশালী একটা ব্যবস্থা। এর জন্য একদিকে যেমন দরকার প্রচণ্ড অভ্যেস, জপ, ধ্যান, আচার অনুষ্ঠান নিষ্ঠার সঙ্গে করা, তেমনি অন্যদিকে দরকার পূর্বজ্ঞান।
মানে মন্ত্র, তার মানে, তার ব্যবহার, এসব সম্পর্কে ভালো করে জানা।
একদম। এটা কোনো সহজলভ্য বা অল্প চেষ্টায় পাওয়ার মতো বিষয় নয়।
আর এর লক্ষ্যটাও কিন্তু আধ্যাত্মিকতার যে মূল ধারা, মানে মোক্ষ লাভ বা আত্মজ্ঞান, তার থেকে একটু আলাদা, তাই না?
হ্যাঁ, এখানেই মূল পার্থক্যটা। মোক্ষ সাধনার পথ সাধককে সব বন্ধন থেকে মুক্তি দিয়ে পরম সত্যের দিকে নিয়ে যাওয়ার কথা বলে, আর কাম্যকর্মের পথ নির্দিষ্ট ফল বা সিদ্ধি পাওয়ার ওপর জোর দেয়। সেটা রোগমুক্তি হোক, নিয়ন্ত্রণ হোক, ঐশ্বর্য লাভ হোক বা শত্রুকে দমন করা হোক। দুটো পথের লক্ষ্য আর সম্ভবত যাত্রাও ভিন্ন।
গুলোতে যে পদ্ধতির কথা বলা আছে সেগুলো শুধু জটিলই নয়, এর জন্য দরকার অসম্ভব নিষ্ঠা, ধৈর্য, প্রস্তুতি আর সম্ভবত একজন যোগ্য গুরুর সাহায্য, যদিও তার উল্লেখ এখানে সরাসরি নেই।
নিঃসন্দেহে। আর এখানেই আমরা আজকের আলোচনা শেষ করতে পারি। তবে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন বা চিন্তার খোরাক রেখে যেতে চাই।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
এই যে শাস্ত্র বা এই যে ঐতিহ্য, যা একটা নির্দিষ্ট ফল পাওয়ার জন্য এতটা ফোকাসড ইচ্ছা, এত জটিল আচার অনুষ্ঠান, এতগুলো ধাপওয়ালা পদ্ধতির কথা বলছে, এই যে পুরো কাঠামোটা, এই পদ্ধতির খুঁটিনাটি বা এর মাধ্যমে যে ক্ষমতা পাওয়ার কথা বলা হচ্ছে, এই সবকিছু সেই বিশেষ ঐতিহ্য যেখান থেকে এই শাস্ত্রটা এসেছে তাদের বিশ্বদর্শন সম্পর্কে, মানুষের ক্ষমতা নিয়ে তাদের ধারণা সম্পর্কে বা তাদের মনস্তত্ত্ব সম্পর্কে কি বলতে পারে, এই বিষয়গুলো নিয়ে একটু ভাবা যেতে পারে।
দারুণ প্রশ্ন। শাস্ত্রের গভীরে গিয়ে তার পেছনের ভাবনাটা ধরার চেষ্টা। এর উত্তর খোঁজার ভার না হয় শ্রোতাদের উপরেই ছেড়ে দিই। আজকের মতো এখানেই শেষ করছি। আমাদের সঙ্গেই গভীরে ডুব দেওয়ার জন্য ধন্যবাদ।